ভাই, এই মেশিনটা হচ্ছে আট হাজার টাকা বিক্রি করছেন ভাইয়ের কাছ থেকে।
জি জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে ফোনের মাধ্যমে
আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন। এটার সাথে আর কোনো কিছু নাই তো, শুধু এটাই নাকি?
জি ইনশাল্লাহ। এটা শুধু মেশিন লাগবে, ডিটারজেন্ট পাউডার লাগবে আর প্যাকেট লাগবে। মানে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে চাইলে এই যে এদিকে দেখেন, এগুলো হচ্ছে আমাদের সব কমপ্লিট করা পাউডারের বস্তা।
আচ্ছা
আর এই যে বস্তায় খোলা বস্তায় এই যে ডিটারজেন্ট পাউডার আছে আমাদের, সরাসরি এসে দেখেও নিতে পারবে বা অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসও পাঠিয়ে দিতে পারবো। একবার সবকিছু কমপ্লিট করা আমাদের বস্তা একবারে কমপ্লিট করা থাকে, পঞ্চাশ কেজির বস্তা।
আচ্ছা আচ্ছা।
যারা আসবে কেনার আগে কিন্তু দেখারও সুযোগ আছে। অনেক জায়গায় কিন্তু।
আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
ইমরান ভাই, হ্যাঁ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি বিক্রি করলেন ভাই?
আচ্ছা, এটা হচ্ছে ভাই আমাদের কাছে আসছেন ডিটারজেন্ট পাউডার নিছে। আমাদের কাছে কমপ্লিট ডিটারজেন্ট পাউডার থাকে, ডিটারজেন্ট পাউডার এই মেশিন দিয়ে প্যাকেট করে খুব সহজে বিক্রি করতে পারবে।
আচ্ছা, তো ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন।
আপনার হোম ডিস্ট্রিক্ট?
আমার ডিস্ট্রিক্ট হচ্ছে গিয়া নারায়ণগঞ্জ, থানা রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া ক্লাস।
জি। আচ্ছা, তো আপনাদের ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরিটা দিবেন এটা কোথায় আপনার?
ওইটা ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া। তো আজকে আসছেন ইমরান ভাইয়ের কাছ থেকে মেশিন কেনার জন্য, ইমরান মেশিন দিকে। তো আমরা দেখি যে কিভাবে প্যাকিং করে।
জি, এই মেশিন দিয়ে কাজ করা একবার খুবই সহজ। এটা ঘরের পোলাপানও কাজ করতে পারবে। আমাদের মেশিনের ভিতর দিবে, মেশিন আমাদের পর্যাপ্ত হিট হয়ে গেছে, দিবে এখানে রেখে এক সেকেন্ড চাপ দিয়ে ধরবে, এই যে প্যাকেট হয়ে গেছে।
আচ্ছা,
দোকানের প্যাকেট যেরকম প্রফেশনাল প্যাকেট একটা স্টেপে যে দাগ থাকে, এরকম আমাদের মেশিন দিয়েও এরকম লুকটা পাবে, একদম পারফেক্ট সিলিং।
ওয়াও,
এটা আমি এই যে ঝাঁকি দিলেও আর পড়বে না, ভিতর যে বাতাস আছে, আমি যত জোরে চাপ দিই না কেন ওই বাতাসও আর বের হবে না। এটা একবারে হিট লেগে গেছে।
অলরেডি প্যাকিং হয়ে গেছে আমাদের। এটা এটা কতটুকু ওয়েট প্যাকিং এ?
জি, এটা এক কেজি সাইজের প্যাকেট।
এক কেজি সাইজের। আচ্ছা, এক কেজি সাইজের।
জি,
তো এটা এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার সাফা পাওয়ার ব্রাইট নামে আছে।
সাবা পাওয়ার ব্রাইট।
জি জি
সো আপনারা দেখতে পাচ্ছেন প্যাকিং এর কাজ চলছে। তো প্যাকিং অলরেডি একটা করছে ইমরান ভাই।
জি
তো এখন কথা হচ্ছে যে মেশিনটা যে ভাই কিনছে, তো ভাইকে সবকিছু বুঝাই দিয়েছেন ভাই?
জি জি, এখন বুঝাই দিচ্ছি তাকে রানিং এ।
আচ্ছা ঠিক আছে, তো বুঝান। আমি
এরকম আমাদের কাছে যারা আসবে সবকিছু একবার হাতে কলমে প্রশিক্ষণ সহ পাবে, কিভাবে কাজ করবে সবকিছু আমরা দেখাই দিব। আর যারা আসতে পারে না তাও কোনো সমস্যা নাই, কুরিয়ারে অর্ডার করে মাল নিতে পারবে এবং আমরা ভিডিও কলে সবকিছু বুঝাই দিব ইনশাআল্লাহ।
ডিটারজেন্ট ডিটারজেন্ট ছাড়া অন্য কোনো প্যাকিং করা যায় এটা দিয়া?
এটা যে কোনো ধরনের এলডি পলি, মানে হলুদ মরিচ চিপস চানাচুর যা কিছু আছে সবকিছুরই করা যাবে।
সবকিছুই manual, semi semi manual machine, manual machine.
জি, এটাতে প্যাকিং করা যাবে। জি, এটা হচ্ছে এটা হচ্ছে ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা।
জি জি,
সো এই ম্যানুয়াল মেশিনটা কত টাকা বিক্রি করছেন ইমরান ভাই?
এটা আমাদের মেশিনের বিভিন্ন কোয়ালিটির আছে, আট হাজার আছে, ছয় হাজার আছে, চার হাজার আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
বর্তমানে এটা এটা কত টাকা?
এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি জি,
তো ভাইকে আরো কিছু বোঝানো থাকলে বোঝান, আমি ক্যামেরাটা ধরে রাখি।
অবশ্যই। ভাই এখন আপনি নিজে কাজ করতে পারবেন? আচ্ছা একটা করেন, কোনো সমস্যা হলে তো আমি আছি। জি অবশ্যই, না পারলে তো আমি আছি।
কি করতে হইব?
এইখানে না, এই যে ধরবেন হচ্ছে নিচে, এখানে ধরলে তো আপনার হাতে লাগবে। আগে হচ্ছে যে ভাঁজটা সমান করে নেবেন, এই যে দেখেন এই ভাঁজে ধরবেন আর এই ভাঁজে ধরবেন, এই ভাঁজে ভাঁজে ধরলে জিনিসটা তাহলে অ্যাকুরেট ভাবে লাগবে। যে ভাঁজে ভাঁজে ধরছেন, একটু এখন পিছিয়ে ধরবেন, এদিকে ধইরা তারপরে ওখানে রেখে চাপ দিবেন। না নষ্ট হোক সমস্যা নাই, ডাইসের ভিতর দেন, এটা একটু জি চাপ দেন, দেখে চাপ দেন, সমস্যা নেই।
আপনি দেন, ট্রাই করেন, নতুন তো সমস্যা নাই, আপনি ট্রাই করেন।
একটু পিছান, এতক্ষণ রাখা যাবে না। এই যে দেখেন ভাই, এই বরাবর রাখবেন, চাপ দিবেন, এত কিছু দেখার কোনো কিছু নাই, দেখছেন? এই যে এই যে দিলেন, এখন একটা চাপ দিবেন, তাহলেই হয়ে যাবে। আর চাপ দিবেন হচ্ছে যে এখানে চাপ দিবেন, সিলিং হয়ে যাবে। একটু পিছিয়ে ধরেন, নাহলে তো হাতে লাগবে। যেটাকে এখন চাপ দেন, সমস্যা নেই। ওভাবে দিলে কিন্তু হবে না। এই যে দেখেন, এই যে চাপ দিয়া
সমানভাবে দিতে হবে,
ধরে রাখতে হইব।
এক সেকেন্ড রাখতে হবে। এইভাবে ধরলেন, ছেড়ে দিলেন, তাহলে তো আর হবে না, বুঝলেন না? তারপর দুই একদিন একদিন কাজ করলে আশা করি হাত ক্লিয়ার হয়ে যাবে। এটা একটু পিছন দিকে দেন, তাহলে জিনিসটা ভালোভাবে ধরবে। হ্যাঁ, এখন দেখে চাপ দেন। ভাত খান নাই?
সমানভাবে দেন।
হয়েছে হয়েছে, ছেড়ে দেন।
আচ্ছা,
এই যে দেখেন প্যাকেট সিলিং, হ্যাঁ প্যাকেট সিলিং হয়ে গেছে, কিন্তু যে সামনে একটু খালি আছে না, এটা খালি আছে কারণ আপনি একটু বেশি ভিতরে দিছিলেন।
বুঝছি, মানে করতে করতে হয়ে যাবো, মানে
এই ডাইস বরাবর রাখবেন, এই যে দিবেন, চাপ দিবেন, ছেড়ে দিবেন, প্যাকেট প্যাকেট সিলিং হয়ে গেছে।
সমানভাবে হয়নি আর কি।
মানে বুঝছি, মানে লিখে যাওয়া করতে করতে
এটা এটা এইদিকে বাইরে রাখবেন না, বাইরে রাখলে তো মুখটা তখন খালি থাকবে। জাস্ট এই যে দেখেন, এই যে এত কঠিন কোনো কিছু না কিন্তু, এই যে দিলেন, চাপ দিবেন, ছেড়ে দিবেন, প্যাকেট সিলিং হয়ে যাবে।
মানে ওই ডাইসটা সেম সেম রাখতে হবে। বুঝছি,
ভাই খুবই কিন্তু সহজ, তাই না?
একদম সহজ। মানে যারা নতুন তারা মানে দুই একবার ট্রাই করলেই আশা করা যায় পারা যাবে।
আচ্ছা, তো এটা নিয়ে আপনি আচ্ছা অবশ্যই আপনি যেভাবে দিয়েছেন অনেকেই পারবো না, অনেক সুন্দরভাবে দিয়েছেন। তো ইমরান ভাই এই মেশিনটা হচ্ছে আট হাজার টাকা বিক্রি করছেন ভাইয়ের কাছ থেকে।
জি জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে ফোনের মাধ্যমে
আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন। এটার সাথে আর কোনো কিছু নাই তো, শুধু এটাই নাকি?
জি ইনশাল্লাহ। এটা শুধু মেশিন লাগবে, ডিটারজেন্ট পাউডার লাগবে আর প্যাকেট লাগবে। মানে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে চাইলে এই যে এদিকে দেখেন, এগুলো হচ্ছে আমাদের সব কমপ্লিট করা পাউডারের বস্তা।
আচ্ছা
আর এই যে বস্তায় খোলা বস্তায় এই যে ডিটারজেন্ট পাউডার আছে আমাদের, সরাসরি এসে দেখেও নিতে পারবে বা অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসও পাঠিয়ে দিতে পারবো। একবার সবকিছু কমপ্লিট করা আমাদের বস্তা একবারে কমপ্লিট করা থাকে, পঞ্চাশ কেজির বস্তা।
আচ্ছা আচ্ছা,
যারা আসবে কেনার আগে কিন্তু দেখারও সুযোগ আছে, অনেক জায়গায় কিন্তু কেনার আগে দেখার সুযোগ থাকে না।
না না,
আমাদের এখানে আগে আসবে, দেখবে, যেভাবে খুশি দেখবে, পারলে ধুয়ে দেখবে, তাও সমস্যা নেই।
আচ্ছা
তো দেখে পছন্দ হইলে তারপর আমার আমার এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে, আর পছন্দ না হলে চলে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেক কিছু জানতে পারলাম। এখন কথা হচ্ছে এই মেশিনটার নাম হচ্ছে প্যাকেট সিলিং মেশিন।
জি, প্যাকেট সিলিং মেশিন।
তো অবশ্যই প্রিয় দর্শক, আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, তো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর অবশ্য ইমরান ভাইয়ের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর মেশিন পাবেন, অনেক ধরনের মেশিন আছে তার কাছে।
তো অবশ্য তার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং তার ফেসবুক পেজের নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।